বন্ধুরা, ফেসবুক এখন টাকার খনি। ছবি পোস্ট করলেও টাকা, আপনি ফেসবুকে কোনো কিছু লিখে পোস্ট করলেও টাকা, আপনি যদি রিলস বানান বা রিলস তৈরি করেন সেখান থেকেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। এমনকি আপনি যদি লং ভিডিও তৈরি করেন সেখান থেকেও আপনারা টাকা ইনকাম করতে পারবেন। শুধু টাকা আর টাকা। দেখেন, আমি কিছুদিন আগে content monetization পেয়েছি, সেখানে আমি ছবি থেকে ছবি পোস্ট করেছিলাম, সেই ছবি থেকে আমি প্রায় $20 বেশি টাকা ইনকাম করেছি। এখন আপনারা খুব সহজে ছবি পোস্ট করেও এবং কিছু কিছু রিলস আপলোড করেও, ফুল ভিডিও আপলোড করেও সেখান থেকে খুব সহজেই কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যদি ইনকাম করতে চান ফেসবুক থেকে, তাহলে content monetization আপনার চালু করতে হবে। এখন যাদের চালু হয়নি তারা আসলে কিভাবে content monetization এর জন্য আবেদন করবেন, চলেন আমি আপনাদের সবাইকে দেখিয়ে দিই। বন্ধুরা, content monetization পাওয়ার জন্য আপনারা চলে আসবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আপনারা প্রোফাইল অপশানে ক্লিক করে দিবেন। আপনার প্রোফাইলের ভিতরে ওপেন করবেন। প্রোফাইলে ওপেন করার পর বন্ধুরা, আপনার প্রোফাইলে আপনার থ্রি ডট অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে নিলাম। থ্রি ডটে ক্লিক করার পর আপনার content monetization পাওয়ার জন্য অবশ্যই প্রোফাইল লিঙ্ককে কপি লিঙ্ক করে নেবেন, লিঙ্কটি কপি করে নেবেন। কপি করে নিলাম। কপি করার পর বন্ধুরা আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। বন্ধুরা, আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। বন্ধুরা, আপনারা ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা অবশ্যই একটি কথা মনে রাখবেন, আপনারা যে ফেসবুক অ্যাকাউন্টে content monetization চালু করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি অবশ্যই ক্রোম ব্রাউজারে লগ ইন করে নেবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন থাকতে হবে এবং কি আপনার ক্রোম ব্রাউজারে লগ ইন থাকতে হবে, তাছাড়া আপনারা content monetization পাবেন না। তারপরে এখানে সার্চ অপশনে লিখে দিবেন ফেসবুক মনিটাইজেশন বেটা। এখানে লিখে প্রথম যে ওয়েবসাইটটা আসছে এখানে আপনারা ওপেন করে নেবেন। আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা এখানে আপনারা এখান থেকে আপনারা থ্রি ডট করে নেবেন। থ্রি ডট না করলে আপনারা স্বয়ংসম্পূর্ণভাবে ঠিকমতো কাজ করতে পারবেন না। আমি থ্রি ডট ওখান থেকে ডেস্কটপ মোডটি করে নিচ্ছি। বন্ধুরা, থ্রি ডটের অপশন করে ডেস্কটপ মোড করে নেওয়ার পর আপনারা এখানে নীল কালারের একটি লেখা দেখতে পাচ্ছেন, I am interested, এখানে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর বন্ধুরা এরকম আপনি ইন্টারফেস আসবে। আসার পর আপনারা যে আইডিতে content monetization চালু করতে চাচ্ছেন সেই আইডিতে ইমেল হোক বা মোবাইল নাম্বার দিয়ে হোক সেই আইডিটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ফেসবুকে ইউআরএল যে লিঙ্কটা আপনারা কপি করে নিয়ে আসলেন প্রোফাইল লিঙ্ক, এখানে সেটা আপনারা পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে নিলাম। পেস্ট করার পর আপনারা এখানে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে আপনারা কোথায় করতে চাচ্ছেন, ফেসবুকে, এখানে ফেসবুক লিখে দিবেন। ফেসবুক লেখার পর আপনার যে ইমেল অ্যাড্রেসটি দিয়ে আপনারা ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করেছেন সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, যাবতীয় ইনফরমেশন দেওয়ার পর আপনারা এখানে let's do this এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণভাবে আবেদনটি করা হয়ে গেছে। Form submit successful, thank you your interest for the Facebook content monetization beta. বন্ধুরা, ফেসবুক content monetization আপনারা আবেদন করার পর এখানে কিছুদিন আপনার এখানে যাচাই বাছাই করবে। আপনারা একটি কাজ করে নেবেন, আপনারা 1 থেকে 1.5 মাস দৈনিক একটি করে ভিডিও আপলোড করবেন, একটি করে রিলস আপলোড করবেন আর সুন্দর সুন্দর টেক্সট লিখে আপনারা সেখানে আপলোড করবেন। দেখবেন আপনাদের 15 থেকে 20 দিনের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এখানে সুন্দরভাবে আপনারা আবেদন করার পরে আপনারা খুব সহজে সেখানে content monetization চালু করে নিতে পারবেন। এইসব ছোট ছোট কাজ করে আপনার দৈনিক ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক মনিটাইজেশন যদি চালু হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেন, আর আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অপশন ক্লিক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, টাটা।